দর্শক, আজকে দেখাবো কিভাবে ডিজিটাল ওভারলক মেশিনে সুতা কাটতে হয়। আপনারা যারা ওভারলকে সুতা কাটতে জানেন না, কীভাবে সুতা কাটতে হয় সেটাই আজকে দেখাবো। দেখুন ওভারলকে সুতা কাটার সিস্টেমটা। এখন ওভারলকের নিডেলে সুতা কাটা হচ্ছে। উপর থেকে শুরু করবেন না, ভালোভাবে দেখবেন দর্শক কীভাবে সুতা কাটা হচ্ছে। তবে ওভারলকের সুতা কাটাটা একটু ক্রিটিক্যাল, বা চিমটা হলে ভালো হতো, যেহেতু আমরা চিমটা ছাড়াই সুতা কাটতেছি হাত দিয়ে, এই জন্য একটু সময় লাগতেছে। আর আপনাদেরকে বোঝানোর জন্য একটু সময় নিয়ে করতেছি। এটা আমাদের ট্রেনিং সেন্টার। এখানে আমরা প্রত্যেকটা মানুষকে প্রতি নতুন নতুন ছেলে মেয়েদেরকে ট্রেনিং দিয়ে থাকি। ট্রেনিংয়ের মাধ্যমে তাদের চাকরি ব্যবস্থা করে থাকি। তো এখানে যারা আসে, যেমন আগস্ট, এটা তো আগস্ট মাস শেষ হয়ে যাচ্ছে, সেপ্টেম্বর এক থেকে আমরা এক তারিখে আমরা নতুন লোক নিয়োগ দিব। তাদেরকে যে যেটা শিখতে চায়, এখানে প্লেন মেশিন আছে, ওভারলক আছে, কাঞ্চাই আছে, এই তিন জাতীয় বাটন হোল আছে, বাটন স্টিচ আছে, এরপরে ফিট অফ the arm আছে।
বাটন বাটন হোল আছে।
যে যেটা পারদর্শী, যে যেটা শিখতে ভালো মনে হয়, যার কাছে যেটা ভালো মনে হয় তাকে সেটাই শেখানো হচ্ছে। বিভিন্ন প্রসেস শিখিয়ে তাদেরকে লাইনে দেওয়া হচ্ছে। তখন তাদের একটা মোটামুটি হ্যান্ডসাম স্যালারি ধরা হচ্ছে। তবে প্রথম অবস্থায় তাদের স্যালারি দেওয়া হয় সাড়ে বারো হাজার টাকা এবং পর্যায়ক্রমে তার সেটা বাড়তে থাকে। তো আপনারা যারা কাজ জানেন না, একেবারে কিছু জানেন না, আসুন আপনারা যোগাযোগ করুন। এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের একটা কাজের সুব্যবস্থা হবে। দেখেন কিভাবে সুতা কাটতেছে। কীভাবে। এই ভিডিওটা দেওয়া বা করার উদ্দেশ্য হচ্ছে, যারা ভিডিওটা দেখবেন তারা লাইক শেয়ার ফলো দিবেন, যাতে আপনার লাইক শেয়ার ফলোতে অন্য কেউ দেখতে পারে, দেখে এখানে যোগাযোগ করতে পারে, এখানে চাকরির জন্য আবেদন করতে পারে। এখানে আমরা যে ট্রেনিংটা দিচ্ছি সেই ট্রেনিংয়ের জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না, বরঞ্চ তাদেরকে ট্রেনিংয়ের সাথে সাথে কিছু স্যালারি পারিশ্রমিক দেওয়া হয় দিন শেষে।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যে বা যেখান থেকে ভিডিওটা দেখবেন প্রত্যেকে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার দিবেন, যাতে আমরা ভিডিওটা আপনাদের মাধ্যমে আরও নতুন ছেলে মেয়েদেরকে কালেক্ট করতে পারি, যেন তারা একটা চাকরির ব্যবস্থা করতে পারে। হ্যাঁ, দেখুন আমরা আজকে দেখালাম শুধু নিডেলে কিভাবে সুতা কাটতে হয় উপর থেকে। তো এটা সম্পূর্ণ সুতা কাটতে একটু সময় লাগবে। এখানে এই ওভারলকে পাঁচটা সুতা থাকে, লুপার হচ্ছে চা তিনটা, নিডেল হচ্ছে দুইটা। আমরা আজকে নিডেলে দুটোই দেখালাম, লুপারে তিনটা দেখাবো পরবর্তী ভিডিওতে, কারণ একসাথে দিতে গেলে টাইমটা অনেক লাগবে, আপনারা ঠিকমতো বুঝতে পারবেন না। এই জন্য শুধু আজকে নিডেলে দুটো দেখালাম। দর্শক, আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আমার কাছে আমি আবারও আপনাদের কাছে বিনয় বিনীত অনুরোধ করলাম, ভিডিওটা যারা দেখবেন তারা প্লিজ দয়া করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো অনেক অসহায় পরিবারের কাজের সুযোগ হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।